নাইকো দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ আট আসামিকে খালাস দেওয়া হয়েছে। মামলার পর্যবেক্ষণে আদালত বলেছে, শেখ হাসিনার শাসনামলে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে বেগম খালেদা জিয়াকে এই মামলায় জড়ানো হয়। কানাডার কোম্পানি নাইকোকে গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের সুবিধা পাইয়ে দেওয়া হয়, যাতে রাষ্ট্রের প্রায় তেরো হাজার সাতশো সাতাত্তর কোটি টাকার আর্থিক ক্ষতির অভিযোগ এনে সতেরো বছর আগে মামলাটি করা হয়।
দুই হাজার সাত সালে তেজগাঁও থানায় বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে নাইকো দুর্নীতি মামলাটি দায়ের করে দুদক। দুই হাজার আট সালের পাঁচই মে খালেদা জিয়া সহ এগারো জনের বিরুদ্ধে দুদক আদালতে অভিযোগপত্র জমা দেয়। দুই হাজার চব্বিশ সালের উনিশে মার্চ আদালতে অভিযোগপত্র গঠন করে। চলতি বছরের পাঁচই ফেব্রুয়ারি মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হয়। তেরোই ফেব্রুয়ারি আসামি পক্ষের শুনানি শেষে বুধবার রায়ের দিন ধার্য করা হয়।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
ঢাকার চার নম্বর বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম বেগম খালেদা জিয়া সহ আট আসামিকে বেকসুর খালাস দেন। আসামিদের মধ্যে সাবেক জ্বালানি প্রতিমন্ত্রী A K M Mosharraf Hossain, barrister Moudud Ahmed, বাপেক্সের সাবেক সচিব শফিউর রহমান মারা যাওয়ায় তাদের মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। আদালতের পর্যবেক্ষণে বলা হয়, রাজনৈতিক হয়রানি করতেই বেগম খালেদা জিয়াকে এই মামলায় আসামি করা হয়।
আজকে আইনের শাসন বিদ্যমান, আজকে আদালত স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করার সুযোগ পেয়েছে। কিভাবে একজন নির্দোষ মানুষের কাছে, নির্দোষ মানুষের উপরে তার নিজের দায়টি অন্যের ঘাড়ে বর্তা চাপিয়ে দিতে পারে, এটার একটি চমৎকার দৃষ্টান্ত স্থাপিত হয়েছে আজকের এই মামলার মধ্য দিয়ে, আজকের এই রায়ের মধ্য দিয়ে।
শেখ হাসিনার শাসনামলে রাজনৈতিক প্রতিহিংসার জন্য বেগম খালেদা জিয়াকে এই মামলায় জড়ানোর অভিযোগ করেন আইনজীবীরা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো ধরনের কোনো যৌক্তিক বা আইনগত অভিযোগ না থাকা সত্ত্বেও সেই মামলা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অনেকভাবে নাজেহাল করা হয়েছিল। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে এবং ওনাকে আইনগতভাবে বা আদালতের মাধ্যমে ক্ষতি করার জন্যই মামলাটা চলছিল।
দুদকের অভিযোগপত্রে বলা হয়, দু হাজার এক থেকে দুই হাজার ছয় সালের মধ্যে সরকারে থাকাকালীন বেগম খালেদা জিয়া সহ বেশ কয়েকজন ক্ষমতার অপব্যবহার করে কানাডিয়ান কোম্পানিটিকে অবৈধভাবে গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের সুবিধা পাইয়ে দেয়। Sultana Swarna, D B C news, Dhaka.